গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আজ সোমবার, এখন বাজে 9:30। 9:30। সকালের সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে নিয়েছি। পরিও আজ সকাল সকাল স্কুলে চলে গেছে, এখন তাকে আনতে যাব। প্রায় 7:30টার দিকেও স্কুলে গেছে, 2 ঘন্টা হয়ে গেল। তাকে আনতে যাব। সব কাজকর্ম সেরে তো স্নান করেও নিয়েছি, এসে তারপরে এসে রান্না বান্না করব, পুজো করব, অনেক কাজকর্ম বাকি আছে। এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরো ব্লগটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে বেরিয়ে পড়েছি একটা কেটলি নিয়ে, স্কুলের খিচুড়ি আনবো আর পরীকে আনবো। আর দেখো কত রোদ বেরিয়েছে, কে বলবে এটা বর্ষাকাল। এখানে না, আমাদের এখানে সেরকম কোনো বৃষ্টিই হয়নি, আর আজ তো প্রচণ্ড রোদ বেরিয়েছে আর এত গরম, এই গরমে আমি ছাতাটাও নিইনি। দেখো পরীকে স্কুল থেকে নিয়ে আসার পথে যেই রোদ লাগছে, পরী কেমন করছে, বলছে আমি আর হাঁটতে পারবো না, কোলে যাব। অনেকটা কোলেই নিয়ে এসেছি, দিয়ে ছাদে চলে এসেছি পুজো করব বলে। আকাশটা দেখো, কে বলবে এটা বর্ষাকালের আকাশ, মনে হচ্ছে পুরো শরৎকালের আকাশ। আর মেঘগুলো মনে হচ্ছে এক্ষুনি নেমে আসবে, আর এই মেঘটাতে মনে হয় বৃষ্টি হবে, কালো কালো হয়ে গেছে। কিন্তু কালো হলেও একটু পরে মেঘটা আবার কেটে যায়, কোনো মতেই বৃষ্টি হয়নি। তারপরে পুজোও করা হয়ে গেছে আমার। নিচে যেহেতু এখন বাবা সকালে পুজোটা করে নেয়, সেই জন্য আমার অনেকটা সুবিধা হয়। আর নিচের মন্দিরও ধুয়ে দেয়, ধুয়ে পুজো টুজো করে নেয়। আমি আমার মতো করে পুজো করে তারপরে হচ্ছে মন্দিরে একটা ধূপ জ্বালিয়ে দিই। আর সেরকম কিছু করতে হয় না বলে অনেকটা কাজের চাপ কম, নাহলে সকাল থেকে তো প্রচণ্ড কাজের চাপ থাকে, তো তোমরা জানো, কারণ ভিডিও এডিট করা আপলোড করা থাকে তো, আর ভিডিও এডিট করা আপলোড করা মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা চলে যায়। আর এই দেখো খেতে বসে গেছি, এত তাড়াহুড়াতে বসেছি, মানে সর্ষের তেল চানাচুরে নেবো কি সর্ষের তেল পান্তায় নিয়ে নিয়েছি। দিয়ে তো আমি কতক্ষণ হাসছি, ভাবছি কি এত তাড়াহুড়া করছি, কাজকর্ম কোনো ঠিক নেই মাথার। তারপরে হচ্ছে চানাচুর আর পেঁয়াজ একটু মাখিয়ে পান্তা খেয়ে নিচ্ছি। আর এই গরমে, আর এখন তো 11টা বেজে যায়, খিদে এত লেগেছে তো পান্তাটা যেন অমৃত মনে হচ্ছে।
তারপরে পরীকেও না খাওয়াইনি সকাল থেকে, পরীকে খাওয়াবো বলে ঝুমোর বাড়িতে এসছি। আজ সকালে ঝুমো এসছে, সেই জন্য পরী বাড়িতে যাওয়ার নামই ধরছে না, খালি ঝুমোর কাছে থাকবে। এসে দেখি খাটের নিচ থেকেও বেরোলো, দিয়ে এইগুলো না কিনে এনেছি। বাড়িতে সেরকম কোনো সবজি নেই, কারণ কালকে বাজার বার, বাবা কালকে বাজার নিয়ে আসবে, এই জন্য না সেরকম আর সবজিও নেই, আমি কিছু বলিও নি। সেজন্য ডিম আর সয়াবিনটা কিনে এনেছি, কাকিমা বেগুনটা দিল। তারপরে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িতে চালটা বসিয়ে দিয়েছি। আজ ভাবছি ডিম আলুর ঝোল করব, অনেক দিন ডিমের ঝোল দিয়ে ভাত খাইনি। আর হচ্ছে মোচা দিয়ে গেছে কাকিমা, মোচা আলু বেগুনের তরকারি করব, আর পুঁই শাক আছে, পুঁই শাকের তরকারি করব। আর দেখো অনুষ্ঠানের মধ্যে না আমার সমস্ত মানে গুঁড়ো মশলা শেষ হয়ে গেছে, যে মশলাগুলো গুঁড়ো করে রাখি শেষ হয়ে গেছে। সেই জন্য ভাবছি আজ যখন রোদটা হয়েছে, বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু রোদও না সেরকম বেরোয়নি কয়েকদিন ধরে, আজ না খুব ভালো একটা রোদ বেরিয়েছে। সেই জন্য ভাবলাম একটু সর্ষে জিরে রোদে দিয়ে দিই, সন্ধেতে গুঁড়ো করে নেব। কালো সর্ষেটা নেই, বাবাকে বলেছি কালো সর্ষেটা নিয়ে আসবে। আমি কি করি বলো তো, সাদা আর কালো সর্ষে সমান সমানভাবে মিশিয়ে, সাদা সর্ষেটা একটু বেশি দিই, কারণ কালো সর্ষের দানাটা বড় তো, সাদা সর্ষের দানাটা ছোট হয়, সেই জন্য সমান সমানভাবে মিশিয়ে গুঁড়ো করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। আর এই দেখো এই মোচাটা নিয়ে এসেছি, হাতে তেল মেখে নিচ্ছি, মোচাটা ছাড়াতে হবে বলে। মোচা ছাড়াতে কিন্তু অনেক সময় লেগে যায়, মোচাটা এক্ষুনি দিয়ে গেছে তো সেই জন্য রান্না করতে হবে তাড়াতাড়ি বলে এরকমভাবে ছাড়াচ্ছি। দেখো একটা একটা করে ছাড়াতাম, কিন্তু মা একদিন বলল যে একটা একটা করে না ছাড়িয়ে মানে হচ্ছে বটিতে সবগুলোর মাথা একসঙ্গে চেপে ধরলে দিয়ে টান দিলেই সমস্ত কিছু বেরিয়ে চলে আসে। দেখো আমি সেরকম মতোই করছি, সত্যি সত্যি কিন্তু সমস্ত কিছু বেরিয়ে চলে আসছে। আর আমার মোচাটাও কাটা হয়ে গেছে। আমার হাতটার অবস্থা দেখেছো কী হয়েছে বলো তো, আমি তেল মেখেছি ঠিকই, তারপরে না আলু বেগুন কুটতে গিয়ে জলে হাত দিয়ে দিয়েছি, তারপর মানে সেই তেলটা ধুয়ে গেছে, আমি এতটা খেয়ালও করিনি। তারপরে মোচা কাটতে গিয়ে দেখি হাতগুলো পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, ও বিকেলের দিকে ঠিক হয়ে যাবে, রান্না করতে গেলে একটু আধটু এরকমই হয়। এদিকে দেখো আমার ভাতের হাঁড়িটাও ফুটে গেছে, আলু বেগুনটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর তোমরা কে কীরকম করে মোচাটা কাটো বলবে, কারণ এরকম করে কাটলে না অনেক সুবিধে হয়। দেখলাম কোনো দিন করিনি আর জানতামও না যে এরকম করে মোচা কাটা হয় বলে। মা বলছিল দিয়ে মানে এখন মনে পড়লো তাড়াহুড়াতে যে কত তাড়াতাড়ি কাজটা করা যায়।
দিয়ে বেশ সুন্দর করে আমার মোচার তরকারিটা হয়ে গেছে। ডিম আলু সেদ্ধ করে ভেজেও নিয়েছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন না মিক্সিতে সমস্ত মশলা দিয়ে একেবারে পেস্ট করে নিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর পরি দেখো কালকে মেলা থেকে এই আইসক্রিমটা নিয়ে এসছে, দিয়ে কালকে আস্তে আস্তে গলে গিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছে, আজ যেই বসে গেছে আবার খাচ্ছে। এ কথা বলতে বলতে কি সুন্দর দেখো আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছো, এই পর্যন্ত আমার ভিডিওর কোনো অংশ একটুর জন্য যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর হচ্ছে যারা নতুন আমার ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো, কথা দিলাম খুব ভালো লাগবে। আর যারা এই কাজটা করে আমার কাছে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার এত এত মিষ্টি দিদি ভাইয়েরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, মাঝে মাঝে মনে হয় মানে সত্যি এত কম দিনে আমি এত ভালোবাসা পেয়েছি তো সে বলে বোঝানো যাবে না। মানে সবাইকে নিজের লোক মনে হয়, কাউকে অথচ চিনি না জানি না, তবুও যেন একদিন না ভিডিও দিলে কেমন মনে হয়, যেন কারুর সঙ্গে কথা বলা হচ্ছে না মনে হয়। আর এই দেখো আমার সমস্ত রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শরীরটা যেন কেমন করেছিল বলে পরীকে নিয়ে একটু শুয়েছিলাম। বিকেলে উঠেও তো অনেক কাজকর্ম থাকে, সেই কাজকর্মগুলো শুরু করিয়ে দিয়েছি। এখন ঘরদর ঝাড় দিচ্ছি। আর কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের নাম বলবো। পিয়ার ভিলেজ কিচেন দিদিভাই, সোমা সাই লাইফস্টাইলের সোমা দিদিভাই, সুতপা মিঠি ব্লগের সুতপা দিদিভাই, নানান ব্যঞ্জনের দিদিভাই সম্পর্কে তো আর কিছু বলার নেই, এত কাছের হয়ে গেছে দিদিভাই। তো আমাকে গুয়াহাটি সবসময়ের জন্য ডাকে। আমিও বলি তোমাদের দাদার পোস্টিং এলে ওখানে যদি কোনো দিন আসে তাহলে অবশ্যই যাব দিদিভাই তোমাদের বাড়ি। লিমিটেড লাইফ শো দিদিভাই, তারপরে হচ্ছে মিতালি ওয়ার্ল্ডের মিতালি দিদি ভাই, তারপরে রিঙ্কিস ডেইলি লাইফস্টাইলের দিদি ভাই, অর্পিতা সন্তোষ ব্লগের অর্পিতা দিদি ভাই, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, এত বড় বড় কমেন্ট করে যেটা আমি প্রত্যেক দিন এরকম কমেন্টের আশায় থাকি। আর এদিকে দেখো দরঘর ঝাড় দিয়ে আমি থালা বাসনগুলো মাজতে চলে এসেছি। আর ঝুমো এসছে, কাকিমার ঝুমো এসছে, ঝুমোর সঙ্গে গল্প করছি আর থালা বাসনগুলো মেজে নিচ্ছি। শ্রেয়াস অ্যান্ড মমের দিদিভাই, অনন্যা ব্লগের দিদিভাই, তৃপ্তি লাইফস্টাইলের নতুন দিদিভাই আমার, আর হচ্ছে নিউ লাইফ এভরিথিংয়ের জয়শ্রী বিশ্বাস দিদিভাই, ছিজা রান্নাঘরের রিনা কুকিং ব্লগের দিদিভাই, তারপরে বাঙালিয়ানা রান্না বান্নার জাসমিন আক্তার দিদিভাই, লাইফ উইথ স্মাইলের দিদিভাই, সুলতানা পারভিন ফ্যামিলি ব্লগের দিদিভাই, সমস্ত দিদিভাই কিন্তু আজ সমস্ত দিদিভাইয়ের নাম নিলাম, লিখে লিখে নাম নিয়েছি, কারণ মাঝে মধ্যে না মনে থাকে না সবার। আর সবাই আমার কিন্তু রেগুলার মানে হচ্ছে ফুল ওয়াচ করে ভিডিওটা।
আর যারা ফুল ওয়াচ করো না, দয়া করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর যারা যারা করে আমি কিন্তু তাদের মানে বুঝতে পারি কারা করে আর কারা করে না। আমিও সববার ভিডিও যতটুকু দেখি ফুল ওয়াচ করার চেষ্টা করি। হয়তো সব দিন সবার ভিডিও দেখা হয়ে ওঠে না, কিন্তু সময় পেলে কিন্তু আমি দেখে নিই। আর এদিকে দেখো আমি কাপড়টা চেঞ্জ করে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে ভাগনাকেও একটু পড়িয়ে নিলাম। দিয়ে খুব খিদে পেয়েছে, একটু চা করছি। ঝুমো এসছে, পরি, ঝুমো আর আমি চা খাবো। আর এই দেখো বড় কাপটা আমার কেমন ভেঙে গেছে, তবুও না কাপটা ফেলাইনি, একটু ভেঙে গেছে, চা খাওয়া তো হবে, সেরকম করে তো আর ভাঙেনি, এই জন্য এটাতেই আমি চা খাই। আসলে কোনো জিনিস না পুরনো হলেও এত টান থাকে, বিশেষ করে পুরনো জিনিসে প্রচুর টান থাকে, সেই জন্য না পুরনো জিনিস ফেলতে খুব গায়ে লাগে। বরং নতুন জিনিস কিনতে আমার সেরকম মন চায় না, কিন্তু কোনো জিনিস যদি কিনে ব্যবহার করি তো সেই পুরনো জিনিস ফেলতেও প্রচুর কষ্ট হয়। আর এদিকে দেখো পরি আর ঝুমোকে চা দিয়ে আর হচ্ছে একটু পাউরুটি আর চা পরীকে খাইয়ে দিলাম, আমিও খেলাম, খেয়ে চলে এসেছি। এই জামা কাপড়গুলো এখানে হচ্ছে পড়ে আছে, কাপড়গুলো হচ্ছে তুলে রাখবো, ধুয়েছি। আর হচ্ছে এখন রাত্রে দিদি রান্না করছে, দিদি এসছে রান্না করছে, সেই জন্য না আমি আর এখন রান্না করছি না বলে বাইরের কাজগুলো একটু করে নিচ্ছি। তখন যে মশলাগুলো রোদে দিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়েছি, ভিডিও করিনি কারণ এত তাড়াহুড়াতে তো দিদি রান্না করবে সেই জন্য মশলা লাগবে, সেই জন্য না মশলাটাও গুঁড়ো করে দিয়েছি। জামা কাপড়গুলো পড়েছিল সেগুলো হচ্ছে ধুয়ে মিলিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো চিকেন কষার বিরিয়ানি হয়েছে আজ রাত্রের মেনু। দিদির হাতের বিরিয়ানি আর চিকেন কষা খুবই ভালো লাগে। আজকের ব্লগ আর বড় করব না, এই পর্যন্ত। পরবর্তী একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।